পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
আজকে হচ্ছে মাসির মেয়ের বিয়ে, অর্থাৎ আমার বোনের বিয়ে। এতদিন ভিডিও শ্যুট করতে পারিনি, ডিউটি ছিল বলে প্রচণ্ড চাপ ছিল ডিউটিতে, তার ফলে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, আপলোডও করতে পারিনি। এতদিন ভিডিওতে অ্যাক্টিভেট না থাকায় কি বলবো, ভিডিওতে নিজেও সেটা বুঝতে পারছি না, জানি না কী হবে ভিডিও। বিয়ের আগের দিন যেতে পারিনি, বিয়ের দিনে আমার যেতে হচ্ছে, কারণ আগের দিন আমার ডিউটি ছিল, তার ফলে আমার যাওয়া হয়ে ওঠেনি। আগের দিনে অনেক কিছু মিস করে গেছি আমি, কী করবো, মিস করলে কিছু করার নেই। এই আমার ব্যাগটা রয়েছে, এর মধ্যে ল্যাপটপ রয়েছে, সাথে আমার কিছু জামা কাপড় রয়েছে, সাথে ক্যামেরা ব্যাগ রয়েছে, সাথে আর একটা ব্যাগও রয়েছে। কি বলছিল মা আমার নামে?
না, আমি
এই মাত্র।
আমি কারোর নামে বদনাম করি না।
আ যাও,
হ্যাঁ।
मजा आएगा आज वीडियो करके यार। উপরেও লেট কাজ ছিল কিছু, অফিসের কাজগুলো করলাম বসে বসে।
লেট করলি কেন? আর ছুটি?
আচ্ছা ছুটি আবার থেকে, কালকে ছুটি, পরশু ছুটি, মজাই মজা না? হ্যাঁ লম্বা ছুটি। এই যে এসেই ভাত খাওয়া শুরু, আর ভাত দেওয়া হয়ে গেছে। এবার দেখি কি তরকারি।
এটা লাবড়া।
ওয়াও, টেস্ট মনে হচ্ছে দেখে দাও।
টেস্টি হতে পারে।
সাথে হচ্ছে কাতলা মাছ, যেটা লাবড়া বানিয়েছিল, জাস্ট অসাম হয়েছে। তার সাথে সাথে মাছটাও খুব সুন্দর হয়েছে। এ হচ্ছে গিয়ে আজকে সোমবার, বাবা বললেন তো খুব বড় ভক্ত, তাই নিরামিষ খায়, তার জন্য আজকে মাছ মাংস কিছু হবে না, তার জন্য পুরো সম্পূর্ণ নিরামিষ।
So sad.
খারাপ লাগছে ভাই।
But can you what this food also very good, nice and মানে কি বল, stupid godly magical. Okay, মানে এত ভালো খাবার, মাছ মাংসের থেকে একদম না।
বিয়ে করছিস তো কালকে বাদে পরশু দিন বললি।
অবশ্যই কয়েক বছর মধ্যে বিয়ে করে নেবো যদি মেয়ে রাজি থাকে।
ও সে তো থাকবেই, মেয়ে সব মেয়েরা রাজি তোর জন্য। পাগল পাগলে তোর জন্য পুরো উল্টে উল্টে এই উল্টি করে দিচ্ছে পুরো। আর বলো না কিছু।
এটা ভালো মেয়ে দেখো তো,
ভালো মেয়ে অনেক আছে, তোর যদি পছন্দ হয়।
মেয়ে দেখে নিতে পারিস না? মেয়ে ছেলে দেখার কথা বলবি না।
দেখে দেখ।
এ কখন এসেছিস তুই? এই আমাদের ভাই ছোট কর্তা, ছোট কর্তা পেটি দাও, একটা পেটি দাও। মাছ, ইলু মাছ, ইলু মাছটা আবার কিরকম খাই দে। রাত্রেবেলা তোমাকে মোমো খাওয়াবো, ফুচকা খাবো, আইসক্রিম খাবো, ঠিক আছে? ঠিক আছে, তুমি খেয়ে নাও এখন।
ফাইনালি সব কিছুই কমপ্লিট, এবার শুধু সন্ধ্যা হওয়ার পালা। আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি আয়োজন। ওয়াও, দারুণ লাগছে, কারণ আমি জানতাম না এত কিছু ডিটেলস। আমি কাজ নিয়ে বিজি ছিলাম কদিন ধরে খুব।
তাড়াতাড়ি আসবে। হ্যাঁ,
তাতে কি ডেকোরেশন,
সাথে ওই বিয়ের আসর করছে ওখানে, নাচা গানার বসার।
বাবা এত কিছু, দারুণ করেছে জায়গাটা।
হ্যাঁ।
বুঝকু তাড়াতাড়ি তাড়াতাড়ি ছবি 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 ছবি, ফটো তোলাতে ব্যস্ত আমার কাকি।
আসো, অনেক সাজুগুজু করে আসো, আসো।
কখন তুলবে? তোলো সবাই ছবি তোলো, সবাই ছবি তোলো। ছবি তোলাতে এত পাগলের রাতে আমার যে কি অবস্থা আমি নিয়ে যাই না। ক্যামেরা দেখলে বলবে ক্যামেরা ফটো তুলে দাও, ফটো তুলে দে, এই বলবে, ও বলবে ফটো তুলে দাও, ফটো তুলে দাও। আর কি করবো কে জানে।
2,000 years later.
তো দুপুরে খাওয়া দাওয়ার পর এই মামার বাড়িতে এসেছি। বাবা এখন ড্রেস আপে ব্যস্ত, গার্লফ্রেন্ড বানাবে আজকে।
আজকে পটিয়ে ছাড়বো, আজকে যদি না পড়াতে পারি তাহলে ভাইয়ের সেটা
ইয়েস, Kolkata র ভাইরাল ভাইরাল ছেলে, দেখলে হবে খরচা আছে, Kolkata র ভাইরাল ছেলে।
ইয়ো।
সবার সব কমপ্লিট। রাস্টে জুতো পরা নিয়ে আমার টাইম লেগে গেল, আমার ব্যাটারিটা হারিয়ে গেছিলো। ঠিক বড় হিস্ট্রিটা কি তন্ময় বলবে, তোমরা বলতো হিস্ট্রিটা কি, ব্যাটারি কোথায় পেলাম?
হিস্ট্রিটা হচ্ছে স্যার ব্যাটারিটা রেখেছিল পকেটে। আমি লং টাইম ধরে বলছিলাম যে পকেট আর প্যান্ট চেক করে নে, সে সেখানে চেক না করে সারা দুনিয়া চেক করে ফেলেছে। তারপরে এখন স্যার রেডি হলো। নেক্সট আমরা যাচ্ছি এখন ওয়েডিংয়ে। চলো লেটস ওয়েডিংয়ে গিয়ে দেখা হবে। Now we are come to wedding, so let's see the decorum and she is my sister.
Sister.
হ্যাঁ, let's go.
A planning আছে আজকে, এর প্ল্যানিং আছে হচ্ছে কি, এ শোন এদিকে শোন শোন, প্ল্যানিংটা কি বল?
একদমই না, একদমই না, একদমই না।
আমার প্ল্যানিং হচ্ছে আজকে একজনকে সিলেক্ট করব অ্যান্ড then বিয়ে করে নিয়ে চলে যাবো।
মেয়ে পাঠানো।
এক দিলে দু, না এক দিলে দু পাখি হবে। এবার না গানটা বন্ধ হয়ে গেল। এমন টাইমে গান বন্ধ, টাইম আর পায় না। ছেলেটা নাচবে, এক্সাইটেড হয়ে গেছিল। bad luck.
So bad luck.
আরে হবে হবে, একজন সুন্দরী দেখে আজকে ওর বউ আজকে বানাবো। এই বিয়েতেই জানি এই লগ্নতেই ওর সাথে বিয়ে দেওয়া যায়। ওনাকে এসে খেতে ব্যস্ত।
আমার মায়ের লজ্জা নেই, এই
আমরা খাবো, লজ্জা তো লজ্জা করা তোদের, আমরা খাবো না।
আমার ভাগনা, ওকে আমি খাইয়ে দিচ্ছি, ও খুব ব্যস্ত, খেতে পারছে না। গরম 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 গরম।
যে স্টাইল করতে ব্যস্ত,
ওটাকে বুঝে চিনতে পারছি না,
সত্যিই চেনা যাচ্ছে না।
Ready set go and action. ওটাকে বুঝতে পারছি
বউটা
কে বুঝতে পারছি না, মানে কোনেটা কে। সবাই ভিডিও করার জন্য আর ছবি তোলার জন্য ব্যস্ততা নিচ্ছে, কিন্তু কেউ পোজ নিতে পারছে না। Ready set action.
ভাই আমরা লেট হয়ে গেছি আর, মানে লেট বলতে কত লেট হয়ে গেছে?
আধা ঘন্টা।
আধা লেট হয়েছে। বর বিয়ের বিয়েতে বসে গেছে ইয়ার। ঠিক আছে, বউ তো এখন আসছে না, বউ আসলে দেখা যাবে আবার।
কি রে, তোর এত লেট কেন রে?
হ্যাঁ লেট হয়ে গেলাম আজকে।
হ্যাঁ, আজকে নাকি ছুটি নিয়েছিস, তারপরও তো।
এই ছুটি নিয়ে
তো এই যে লাস্ট ফিনিশিং, দেখ সত্যি আমি খুবই এক্সাইটেড, কারণ মানে আমি এত ব্রাইট সেজেছি, এত ব্রাইট সেজেছি, তো নিজের বিয়ে লুকে যে আমাকে কিরকম লাগবে তার জন্য আমি খুব এক্সাইটেড।
বল আগে তোর কেমন লাগছে সেটা। হ্যাঁ কি নিয়ে?
তো দেখলাম সত্যি রিয়েল লাগছে, সবাই তোরা কমপ্লিমেন্ট দিবি।
আমি কি কমপ্লেন দেবো? বিয়ে সেটা কেমন আনন্দ লাগছে সেটা বল।
হ্যাঁ
আমাদের কাছে তো সারা জীবন পেঁচিয়ে পড়েই থাকবে, আমাদের কাছে সারা জীবন পেঁচিয়ে পড়েই থাকবে।
সেটা আলাদা ব্যাপার।
এসছে সুন্দরী অ্যাওয়ার্ড অফ the year, মানে এদের সুন্দরী অ্যাওয়ার্ড দেওয়া দরকার।
এই আমাদের তিনজনের একটা ছবিতে।
হ্যাঁ ছবি তো তুলবো, অবশ্যই তুলবো।
এই তোর মেয়ে আসো।
হ্যাঁ তোমরা যাও ছবি তোলো, তোমরা যাও পাশে দাঁড়িয়ে ছবি তোলো। তুলছি ছবি, দাঁড়াও। মানছে
আমরা এখন আবার রাস্তা দিয়ে খালি ঘুরে ঘুরে খাচ্ছি আমরা, ঠিক আছে?
কপি কপি
লেস্ট এখন আমরা যাচ্ছি স্টার্টারে। আমার তো আজকে কপাল খারাপ, আজকে আমার নিরামিষ, আমি শুধু আজকে খাবো কফি, কিন্তু ভাই খাবে আজকে সব ভরপুর খাবে, কিন্তু ভাই লাস্ট কালকে পেটে ব্যথা করবে।
দাও তো ভাই।
সবার কাছ থেকে একটু একটু করে খেয়ে যাচ্ছে।
কফি স্টল, এইসব স্টলে এত ভিড়, মানে যাওয়া সম্ভব না। খাবো কি করে কফি? পকোড়া খেতে পারবো না, কফি খেতে পারবো না, কিছু খেতে পারছি না। তুই এনে দিবি মেয়ে মানুষ, লেডিস ফার্স্ট, দে না দে না।
তাও এখন আমাদের ভাই
ফাইনালি কফি আর পকোড়া পেয়ে গেছি। বহুত ভিড়, ওদিকে দেখা, ভিড়টা দেখা, ভিড়টা দেখা, ভিড় দেখা, ভিড় দেখা, মানে জায়গা ছোট হয়ে গেছে এটার জন্য। এখন শুধু টাইম নাচার, নাচার জন্য জাস্ট এক্সপ্রেশন দরকার আর জাস্ট মজার মজা।
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ ঘোরা, কি হয়েছে?
বিয়ে বাড়িতে এসে কিরকম মজা লাগছে তাহলে?
হ্যাঁ বলো বলো, তোমাকে বলছে।
বলো। কিরকম লাগছে বিয়ে বাড়িতে এসে?
বিয়ে বাড়িতে বলতে বাসন্তী পোলাও খেতে যা মজা, অন্য বাড়িতে খেতে মজা না। আর একটু পোলাও দাও।
বিয়ে বাড়িতে এসে কেমন লাগছে সেটা আমাকে জানাও।
বিয়ে বাড়িতে এসে খুব ভালো লাগছে, যে খাওয়া দাওয়া করছি, নাচ গান করলাম, খুব ভালো লাগছে।
আচ্ছা তাই। আর তোমাদের?
আমাদেরও খুব ভালো লেগেছে।
তোমরা একটু নাচো, আমি ফটো তুলি।
নাচো নাচো।
जंगल में आज मंगल करूंगी, भूखे शेरों से खेलूंगी मैं, मक्खन जैसी हथेली पे जाके अंगारे ले लूंगी मैं। चला रे आई आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई, आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई।
আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছে, বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব ভালোবেসেছি, পাকে তুলে নিয়ে যেতে এসেছি। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাটে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাটে পারবো তাকে ভেঙে দিতে। প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
ফটো তোলার জন্য আমাকে এত বিরক্ত করছিল, তার জন্য ফটো তুলতে হলো।
ঠিক আছে, এখন ক্যাশ আমরা করছি।
আর একটা বাজে জিনিস হচ্ছে, সেটা হচ্ছে সিঁদুরদানের ভিডিওটা করতে পারলাম না। সবাই ফটো তোলা নাচানাচিতে এত ব্যস্ত হয়ে গেছিলো। খাওয়া দাওয়া কমপ্লিট।
সবাইকে নে। একটু ঘুরি দে, একটু ঘুরি দে, একটু ঘুরি দে।
खाना कंप्लीट, अभी आइसक्रीम खा रहा हूँ।
ये हमारा पार्ट है, ये हमारा कार्ड है ना, सॉरी हमारा বিয়ে বাড়ি আর পার্টি চল রহা है।
এরা গাঁজা করে এসেছে। पार्टी हो रही है।
আনন্দ, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এবার বাড়ি যাওয়ার পালা, বাড়ি গিয়ে ঘুম দিতে হবে।
দুর্ভাগ্যবশত আজকে সোমবার, আমার কাছে নিরামিষ খেতে হয়েছে, বাট আমার নিরামিষ মানে একদম ওয়ার্ল্ড ক্লাস হয়েছে, একদম মানে ফাটাফাটি।
বেচারা কষ্ট হয়ে গেছে সিরিয়াসলি অনেক।
সো একদম একদম চুম্মেশ্বরী, ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি আবার গো ব্যাক টু হোম। যদি আমাদের ব্লগটা ভালো লাগে তো like, comment and share, always subscribe করতে ভুলবে না অ্যান্ড বেল আইকন টিপতে ভুলবে না, ঠিক আছে?
বাবা লেকচারটা কিন্তু হেভি, মানে
ওকে। তো মজা লাগলো না কারণ আমাদের সখী ছিল না, তাই আমরা সিঙ্গেল।
যে কজন এসছে সবাই শৌখিন এসছে, আর আমরা সিঙ্গেল মানুষ কি নাচবো, কাদের সাথে নাচবো? নাচানাচি হয়নি এতটা বেশি। এ তো বেচারা কষ্টে কষ্টে নাচলো আজকে, এক একা নাচে, কেউ নাচতে নেয় না ছেলেটাকে, কি কষ্ট। কষ্ট পাস না, কষ্ট পাস না।
বিয়ে করবো, বিয়ে করবো, খুব তাড়াতাড়ি বিয়ে করবো, খুব তাড়াতাড়ি বিয়ে করবো
এ বিয়ে করবে তাড়াতাড়ি, এ বিয়েতে যাবো, এর বিয়েতে গিয়ে ভিডিও করবো, বিশাল মজা হবে।
একদম।
একটা ক্যামেরাম্যান ভাড়া রাখবো তখন তার জন্য, ওর বিয়ের জন্য স্পেশাল।